আজকে আমরা আসলে সত্যি কথা বলতে আজকে রিয়েলাইজ করতেছি যে দেশটারে কতটা ভালোবাসি। কোনোদিন ওইভাবে ফিল হয় নাই, দেশটা নিয়ে হয়তো ভাবি নাই। আমরা হয়তো এমন একটা জেনারেশন যে জেনারেশনটাকে সবাই অনেক হাসাহাসি করে, আমরা টিকটক করি, আমরা ভিডিও করি, আমরা জেনজি কিডস, আমরা হয়তো ফেসবুক টেসবুক চালাই, কত কিছু প্রেম প্রীতি করি, এটা করি ওইটা করি, সারাদিন ফেসবুকের ভিতরে পোস্ট দিই one day you and me, প্রেম ছাড়া কিছু বুঝি না, এক্স ম্যাক্স লইয়া সারাদিন থাকি। এটা আজকে বোঝা যাচ্ছে যে আমরা দেশটা কতটা ভালোবাসি। We are not, আমরা আচ্ছা ভাই, সারাদিন one day you and me এইসব পোস্ট টোস্ট ফেসবুকের মধ্যে নাই, ঠিক আছে? রাসেল রাস রাসেল ভাইপার টাইপার, এই যে কিছুক্ষণ পর পর খালি এক্সরে দোষ দেই, এইসব কোনো কিছু না। আজকে সমস্ত মানুষ এক কাতারে। সবাই লাইভটা শেয়ার করো, সবাই লাইভটা শেয়ার করো। গণ অভ্যুত্থান কি এইটা আজকে মানুষ দেখুক, গণ অভ্যুত্থান কি এটা আজকে সাধারণ মানুষ দেখুক, দেশের মানুষ দেশকে কতটা ভালোবাসে। ভাই জনগণকে খেপাইয়েন না, জনগণ হচ্ছে ঘুমন্ত সিংহ, যেই সিংহ একবার যদি জাগে ঝামেলা আছে, বহুত ঝামেলা আছে, জনগণকে খেপাইয়েন না।
Very good man, very good.
এই যে এই যে এই যে এই যে ইয়ামিন, বডি বিল্ডার ইয়ামিন আছে আমাদের সাথে, আমাদের সাথে আছে রকেস্টার মাহাদি,
ভাই একটু বসে, আমরা
আমার বন্ধু মিজান, সংগ্রামী জনতা। এইসব পোলাপান রে হয়তো আপনারা ভুলে যাবেন, কিন্তু আমি দেখছি দিনের পর দিন না খাইয়া মায়ের খাইছে, পিটানি খাইছে সরকারের, তারপরও জানের ভয় করে নাই, জানের ভয় করে নাই।
এখনো দাগ আছে আমার শরীরে, এখনো দাগ।
এই এই আচ্ছা আচ্ছা, আরে এদিকে পোলাপান থামছে, এদিকে আমাকে আয় আয়। এই যে প্লেকার্ডটা দেখি, প্লেকার্ডটা দেখি, এই যে every person was killed, summoned, everything Bangladesh.